নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। seronbyseron creation-এর নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন শুরু থেকে এই পর্যন্ত সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটি শুরু করেছি এই যে ফুচকা বানানো থেকে, আমরা ঘরেই বানিয়েছি। তো সেটা আসলে স্কিপ হয়ে গিয়েছে কিভাবে ভেজেছি। তো এখন এই যে কিরণ তৈরি করছে টক তেঁতুল গোলা, সাথে একটু লেবুর রস আর মরিচের গুঁড়া, একটু মশলার গুঁড়া দিয়ে ও আর কি টকটা তৈরি করেছে। সে আলুর ভর্তাটা আগেই মেখে নিয়ে একদম ফুচকার ভিতরে দিয়ে দিয়েছিল, সেটাইও খাচ্ছে আর কি। আমি অবশ্য বেশি একটা পছন্দ করি না। তো এরপরে হচ্ছে যে আজকে মাংস রান্না করবো একটু ঝাল ঝাল করে, দেশি মুরগি। তো সেইটাই আপনাদের সাথে একটু শেয়ার করবো। তো প্রথমে আমি যে লবণটা কিন্তু দেই না, কারণ লবণ দিলে মাখার পরে কিন্তু একদম জল জল হয়ে যায়। তো ওইটা ভাজার সময় দিয়ে দেবো। তো হলুদ, মরিচ আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা একসাথে পেস্ট করে নিয়েছি। তো সেইটা দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। আধা ঘন্টা পর চলে আসলাম মাংসটা রান্না করার জন্য। এখন কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হলে পরে গোটা তেজপাতা আর দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দেবো। তো এটা একটু ভাজা ভাজা হলে পরে মাংসটা দিয়ে দেবো। মাংসের ভিতরে কিন্তু আমি কুচনো পেঁয়াজ বা রসুন কিন্তু দেইনি। মাখার সময় কিন্তু আমি একটু গরম মশলাও দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি। তো সব কিছু দিয়ে আর কি ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখেছিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে এইটা মানে মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। আর দেশি মুরগিতে তো সবাই জানেন একটু জালটা বেশি লাগে, আগুনের জাল। তো মোটামুটি একটু ভাজা ভাজা হলে পরে আমি কিন্তু এই যে লবণটা দিয়ে দিয়েছি। তারপরও দেখেন কতটা জল বেরিয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে লবণটা কিন্তু মিশিয়ে দিতে হবে। তো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে জলটা দিয়ে দিয়েছি, জলটা কিন্তু আগেই গরম করে নিয়েছিলাম। আর যে কোনো তরকারি বা মাংসে আপনি গরম জল দিবেন, স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। মাংস প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। তো নামানোর আগে একটু যে গরম মশলা দিয়ে দিলাম। আর আমি সবসময় যে কোনো রান্নার মাংস রান্নার মাংস রান্না হয়ে গেলে নামানোর আগে কিন্তু তেলে জিরা ফোড়ন দিয়ে মাংসে দিয়ে দিই। আর যদি কোনো তরকারি হয় তাহলে কিন্তু পাঁচফোড়ন দিই। তো অনেকেই এটা দেয় না, দিয়ে দেখতে পারেন, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। এরপরে দেখেন আজকের মানে প্রচণ্ড বৃষ্টি, সকালেও হয়েছে আটটার দিকে, বাসা থেকে বের হবো অমনি ঝুম বৃষ্টি। আবার এখন দেড়টা বাজে, বাসার দিকে রওনা দিব, অমনি দেখেন প্রচণ্ড বৃষ্টি, একদম আটকে গিয়েছি। এখন বসে আছি, বৃষ্টি কখন থামবে তারপরে বাসার দিকে রওনা দেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে অনুরোধ করব।